আসসালামু আলাইকুম, easylearningforjuniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন পেয়েছি এবং তার কাজ এক আর দুইয়ের উত্তরও দেখে নিয়েছি। এখন আমরা কাজ তিনের উত্তর দেখে নিব। কাজ তিন হচ্ছে একটি একক কাজ, আর এখানে লেখা রয়েছে যে এবার নিজের জায়গায় ফিরে যাও, এবার দলের অভিজ্ঞতা কাজে লাগানোর পালা, তাহলে খাতায় লিখে নাও। তো এই একক কাজের মধ্যে তুমি তোমার খাতার মধ্যে তোমার দলের অভিজ্ঞতাগুলোকে লিখবে। এর জন্য কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, এই প্রশ্নের উপর ভিত্তি করে তোমার অভিজ্ঞতাটা তুমি সুন্দর করে লিখবে। হ্যাঁ, তাহলে চলো আমরা প্রশ্নগুলো দেখি আর সেই সাথে উত্তরগুলো দেখে নিই। প্রথমে আমাদের যে প্রশ্ন রয়েছে তা হচ্ছে দলের আলোচনা থেকে কোন নতুন বিষয়গুলো সম্পর্কে নতুন করে জানলে। এর উত্তর হচ্ছে দলের আলোচনা থেকে যে সকল বিষয়গুলো নতুনভাবে জানতে পেরেছি তা হলো সকল প্রকার খেলাধুলার আগে আমাদেরকে অবশ্যই প্রাথমিক চিকিৎসার জন্য ব্যবস্থা নিতে হবে। কোনো প্রকার অনুষ্ঠান আয়োজন করতে চাইলে আগেই কাউকে না কাউকে জরুরি সেবার জন্য প্রস্তুত করে রাখতে হবে। সাঁতারের জন্য অবশ্যই আরামদায়ক পোশাক পরিধান করতে হবে। যে কোনো যেখানে আমরা সাঁতার কাটবো সেখানে আগে অবশ্যই দেখতে হবে লাইফ গার্ড আছে কি না জানতে হবে, যদি না থাকে তাহলে ম্যানেজ করে রাখতে হবে। যখন খাবার রান্না করব তখন অবশ্যই খেয়াল রাখতে হবে যে জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা। পরবর্তী প্রশ্ন, এই কাজগুলো তোমার প্রস্তুতিতে কি ভূমিকা রাখবে? এর উত্তর, এই কাজগুলোর দ্বারা আমার সকল প্রকার কাজের প্রস্তুতিতে ইতিবাচক ভূমিকা রাখতে সহায়তা করবে, যার ফলে আমার যে কোনো অনুষ্ঠান আয়োজনে এই সকল দিকগুলো বিবেচনায় রেখে পরিচালনা করতে পারবো। এতে করে সকল প্রকার বিপদ এড়ানো সম্ভব হবে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে তোমার খাতায় চূড়ান্ত তালিকাটি তৈরি করো। নিম্নে চূড়ান্ত তালিকাটি উপস্থাপন করা হলো। সাঁতারের জন্য অবশ্যই আরামদায়ক পোশাক পরিধান করতে হবে এবং সুইমিং ক্যাপ সহ সকল প্রকার সামগ্রী ব্যবহার করতে হবে। সাঁতার শুরুর আগে কিছুটা ব্যায়াম করে নিতে হবে যাতে করে শারীরিক শক্তি তৈরি হয়। সাঁতার শুরুর আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ শারীরিক অসুস্থতা নিয়ে সাঁতার কাটা অনেক ঝুঁকিপূর্ণ। যেখানে আমরা সাঁতার কাটবো সেখানে আগে অবশ্যই দেখতে হবে লাইফ গার্ড আছে কিনা জানতে হবে, যদি না থাকে তাহলে ম্যানেজ করে রাখতে হবে। এবং যখন খাবার রান্না করব তখন অবশ্যই খেয়াল রাখতে হবে যে জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা। তো তাহলে তোমাদের কাজ তিনের যে প্রশ্নগুলো ছিল তার উত্তর দেখিয়ে দিয়েছি। একটু পরে আমি তোমাদের কাজ চার এবং বাকি কাজের উত্তরগুলো দেখিয়ে দিব, তোমরা আমার সঙ্গেই থাকবে।